আমাদের সুপারস্টার মেগাস্টার শাকিব খান, তার কোনো গান যখন একটা বিরাট লেভেলের রেকর্ড করছে, তো সেটাকে নিয়ে তো বস কথা বলতেই হবে। হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো এমন একটা বিষয়কে নিয়ে যেটাকে নিয়ে সত্যি বলতে কথা বলাটা দরকার। রিসেন্ট টাইমে তোমরা যদি দেখো যে একমাত্র শাকিব খানেরই প্রত্যেকটা সিনেমার গান সুপার ডুপার কিন্তু হিট হয়েছে। সেটা তোমরা রাজকুমার বলো, সেটা তোমরা তুফান বলো, তুফানের প্রত্যেকটা গান তো জাস্ট আগুন লাগিয়ে দিয়েছে। এবং প্রিভিয়াসলি প্রিয়তমার গানও কিন্তু একটা চরম লেভেলের রেসপন্স পেয়েছিল সাধারণ দর্শকের কাছ থেকে। তো এটাই হচ্ছে বিষয়পত্র। তো তুফান সিনেমার প্রিভিয়াসলি দুটো গানের যা হাইপ ছিল, তো সেই গানটার মতন এই যে দুষ্টু কোকিল বলে যে গানটা আসে, সেই গানটার কিন্তু হাইপটা মারাত্মক লেভেলে কিন্তু রয়েছিল। তো সেই হাইপটাকে মেনটেন করে গানটার মধ্যে এমন একটা টুইস্ট রাখা হয়েছে, তার জন্য কিন্তু গানটা মানুষের আরও কিন্তু ভাল লেগেছে। শাকিব খানের যে নাচের যে পোর্শনটা আমাদের মিমি চক্রবর্তীর সঙ্গে, সেই পোর্শনটা কিন্তু অনেকের ভাল লেগেছে, অনেকের না প্রত্যেকের। তো সেই জন্য গানটা কিন্তু আলাদাই একটা কিন্তু ক্রেজ সৃষ্টি করেছে সাধারণ দর্শকের মধ্যে। তো গানটা চরকিতেও কিন্তু এসছে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু এসভিএফেও কিন্তু এসছে। দুটো চ্যানেল থেকে গানটা ভালো রেসপন্স পাচ্ছে। এবং হচ্ছে চরকিতে গানটা প্রায় 7.9 মিলিয়ন ভিউজ পেয়ে গেছে এবং তার সঙ্গে সঙ্গে আমাদের এসভিএফে প্রায় 3 মিলিয়ন ভিউজ কিন্তু ক্রস করে গেছে। তো সব কিছু মিলিয়ে আমি যদি ধরি তাহলে কিন্তু 11-12 মিলিয়ন ভিউজ এই লাস্ট 3 দিনে কিন্তু ক্রস করে গেছে। এবং তার সঙ্গে সঙ্গে চরকিতেও কিন্তু আমি যতদূর জানি যে গতকালও কিন্তু ট্রেন্ড করছিল। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের এসভিএফেও কিন্তু গানটা এখন বর্তমানে 6 নম্বরে কিন্তু ট্রেন্ড করছে। তো সব মিলিয়ে এই সমস্ত রেকর্ডকে নিয়ে যদি আমি কথাবার্তা না বলি তাহলে কোন বিষয়কে নিয়ে আমি হচ্ছে কথাবার্তা বলবো? তো এটাই হচ্ছে মেনলি বিষয়পত্র, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এবং তোমরা কারা কারা তুফান দেখেছো, তোমাদের কি ফিডব্যাক তুফানকে নিয়ে অবশ্যই কিন্তু আমাদের সঙ্গে কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে তুফান সংক্রান্ত আরও ভিডিওস নিয়ে, দরদ সংক্রান্ত আপডেটস নিয়ে কথাবার্তা হবে। টাটা।